রমাজানের শেষ দশকে এমন একটা গুরুত্বপূর্ণ রাত আছে যে রাত সম্পর্কে আল্লাহ তাআলা নিজেই কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন যেটা এমন একটা রাত যে রাতটা হচ্ছে হাজার রাত্রের চাইতে উত্তম একটা রাত। আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো বান্দা যদি এই রাত্রে সারা রাত জেগে যদি আমল করতে পারে, ইবাদত করতে পারে, এই রাতের যে সিগনিফিকেন্স এটা যদি অর্জন করতে পারে, তাহলে তার জীবনের যত মিস্টেক আছে, যত গুনাহ আছে, সমস্ত মিস্টেক, সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিয়ে তাকে নিষ্পাপ বান্দা হিসেবে কবুল আর মঞ্জুর করে নেবে। সুবহানাল্লাহ পড়েন। এটাকে আমরা বলে থাকি লাইলাতুল কদর বা শবে কদর, শবে কদরের রাত। এই শবে কদর বা লাইলাতুল কদর এই রাত সম্পর্কে আমাদের সমাজে একটা রং টেন্ডেন্সি ওপেন হয়েছে, একটা ভুল একটা প্রথা, ভুল একটা নিয়ম চালু হয়েছে। সেটা হচ্ছে আমরা মনে করি শবে কদর, লাইলাতুল কদর এটা শুধুমাত্র সাতাশের রাত্রের সাথে রেস্ট্রিক্টেড, এর লিমিটেশনটা শুধু সাতাশের রাত্রের সাথে না। এটা আমাদের রং আইডিয়া, এটা আমাদের ভুল ধারণা। তার কারণ হচ্ছে আমরা যদি প্রকৃতপক্ষের লাইলাতুল কদর বা শবে কদরের যে সিগনিফিকেন্স আল্লাহ তাআলা দিয়েছেন, এটা যদি আমরা প্রকৃতপক্ষের অর্জন করতে চাই, এর মাহাত্ম্য যদি প্রকৃতপক্ষে আমরা পেতে চাই, লাইলাতুল কদরে প্রকৃতপক্ষে যদি আমরা ইবাদত করতে চাই, জাগতে চাই, তাহলে শুধুমাত্র সাতাশের রাত্রে জাগলে হবে না। হাদিসে এসেছে রমজানের শেষ দশকের যে বেজোড় রাতগুলো আছে সব রাত্রে আমাদের জাগতে হবে, ইবাদত করতে হবে। একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, প্রত্যেকটা রাত্রেই যদি আমরা জাগতে পারি, আমরা ইবাদত করতে পারি, আমল করতে পারি, তাহলে লাইলাতুল কদরের প্রকৃতপক্ষের যেই ফজিলত আল্লাহ তাআলা রেখেছে এটা আমরা অর্জন করতে পারব। এই জন্য আমরা দেখি যে শুধুমাত্র সাতাশের রাত্রে মানুষ জাগে, সাতাশের রাত্রে অনেক মসজিদে সমাগম হয়, অনেকে শুধুমাত্র সাতাশের রাত্রেই জাগে। না, এটা আমাদের ভুল ধারণা। আমরা যদি আমাদের জীবনের সমস্ত গুনাহকে আমরা মাফ করাইতে চাই লাইলাতুল কদরে আমল করে, তাহলে প্রিয় ভাইরা বেজোড় রাতগুলো আমাদের প্রত্যেকটা রাত্রে আমাদের জাগতে হবে, ইবাদত করতে হবে। আমরা যদি ইবাদত করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক।